বৃষ্টির পরিমাণ বাড়তে থাকায় জল ছাড়ার পরিমাণও ধাপে ধাপে বাড়ানো হচ্ছে। দুর্গাপুর ব্যারেজ থেকে সকাল সাতটা পর্যন্ত জল ছাড়ার পরিমাণ তিয়াত্তর হাজার পাঁচশো উনসত্তর কিউসেক। বৃষ্টি বাড়লে মাইথন পাঞ্চেত বাঁধ থেকে জল ছাড়া হলে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে। জল ছাড়ার পরিমাণ বাড়ার সাথে সাথে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া প্লাবিত হওয়ার আশঙ্কা বাড়ছে। দামোদর নদ সংলগ্ন এলাকার মানুষজন এখন রীতিমতো আতঙ্কে ভুগছেন। ঘুম উড়েছে রাতে।
আতঙ্কের ভিতরে থাকি আমরা।
তখন কি আপনাদের সরে যেতে হয় এখান থেকে?
হ্যাঁ, সরে যেতে হয়। তারপরে গরু বাছুর এই নিয়ে একটু সমস্যা হয়। তারপর আপনার দেখুন ধান আছে মাঠের, সবজি আছে, এগুলো আমাদের খুব ক্ষয়ক্ষতি হয়, অনেকটাই ক্ষয়ক্ষতি হয়।
অনেকটা ক্ষয়ক্ষতি মুখে পড়ে। এই যে জলটা বাড়ার পরিমাণ যে মানে ছাড়ার পরিমাণ যে বাড়ছে, যেটা যেটা এখন পর্যন্ত তিয়াত্তর হাজার প্রায় বেশি, কিছু বেশি, তো এই মানে আপনাদের কি রাতের ঘুম উড়ে যায়?
হুম,
কি
একদম একদম। কারণ বলছি, কারণ জল তো ছাড়লে পর পর ছেড়েই যাবে। এই তিয়াত্তর, আবার দেখা যাচ্ছে দু ঘন্টা কি সন্ধ্যাবেলায় শুনছি যে আর পঞ্চাশ হাজার কিউসেক ছেড়ে দিল জল। একটা সমস্যার ভিতরে, মানে আতঙ্কের ভিতরে আমরা থাকি সব।
অবস্থা হয় আপনাদের?
আমাদের হচ্ছে সে ইয়ে এই নদীতে যখন জল বেড়ে যায় তখন হচ্ছে মানুষে এসে হা হা করে এসে নদীতে চলে যায়, সব হচ্ছে স্কুলে মাঠে ওইখানে নিয়ে চলে যায় সবাইকে।
তখন খুব কষ্ট থাকতে হয়, এরপরে ডুবে যায় ঘর,
হ্যাঁ, খুব কষ্ট। হ্যাঁ, ঘর বাড়ি খুব ডুবে যায়।
মানে এই জল নামেই আতঙ্ক আপনাদের।
হুম, হ্যাঁ।
হ্যাঁ,
দুর্গাপুর ব্যারেজের বেশিরভাগ গেট খুলে দেওয়া হয়েছে। যারা মাছ ধরতে যান আগাম সতর্ক বার্তাও দেওয়া হয়েছে তাদেরকে।
সমস্যা, আমাদের মাছ ধরতে যেতে পারি না, রুজি রোজগার বন্ধ হয়ে যায়, সব দিকে রাস্তাঘাট পুরো টোটালি বন্ধ। যাওয়ার এই জাস্ট তিন চার দিন ধরে ফেসে আছি। হঠাৎ জল ছেড়ে দিলে এদিকে যে কোথাও যাবো মাছ ধরতে তারও কোনো গতি নেই, পুরো বারণ বলতে কি এতে মাছ জিনিস পাতলে তো মাছ হবে না।
বারণ করে দেয়।
এই যে যেমন আগে কদিন আগে যে গেটটা ছাড়া ছিল, বন্ধ ছিল, তখন টুকটাক মাছ হচ্ছিল। আর এই গেট ছাড়াতে সব দিকে লোকসান, এই জিনিসপত্র সব উপরে উঠানো, কারোই মাছ হচ্ছে না।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, Khati Khabar।